আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 9 সেপ্টেম্বর রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর ধান হাট। তো দেখা যাক আজকে ধানের কি পরিস্থিতি, সেটাই চেষ্টা করবো ইনশাল্লাহ সুন্দরভাবে অ্যানালাইজ করে দেওয়ার জন্য। 29 না মোটা?
না, এটা 98 আপনার চিকন ধান।
98 চিকন ধান। এটা এখন কত?
চিকন ধান
1400 বলতেছে,
না, 1360 টাকা।
1360 টাকা বলতেছে। ভিউয়ার্স 98 বলতেছে, 1400 টাকার ধান আছে, 1360 টাকা বলতেছে, অনেকটাই কম মনে হচ্ছে, বুঝতে পারছি।
বাজার কম।
আসসালামু আলাইকুম। কি ধান এটা মোটা?
48। হ্যাঁ,
48। 48 কত বলতেছে?
এখন তো করছে ভাই 80 টাকা করছে, 1300,
1300,
1300, 1280 না 1380?
1200, 1280 করছে, আর আগে 1320 টাকা পর্যন্ত বেচা হয়েছে।
ও আমি বলতেছেন। আর 29 কত নিচ্ছেন?
29 1400,
1400। আর মিনিকেট 16।
29 1400 করতে দিচ্ছে না, 20 টাকাই ধরেন।
ও আর ইয়া মিনিকেট
মিনিকেট 1610 20।
1610 20। ভাই সর্বোচ্চ কত নিচ্ছেন? না বিক্রি করছেন না কিনতেছেন?
আমি বিক্রি করছি ভাই, আমি বিক্রি করছি 1380 টাকা।
ও কত করে বিক্রি করছেন? 1380 টাকা। এটা কি 29?
এটা 98,
98 না? ও এটা তো চিকন ধান না ভাই?
আপনার 29-এর মতো সেকেন্ড ধান।
ও আচ্ছা আচ্ছা, thank you thank you. ধান নিয়ে আসছে, দেখি কি অবস্থা। সালামু আলাইকুম। কি ধান নিয়ে আসছেন?
98 ধান নিয়েছি দাদা।
98। এটাও মিনিকেটের মতো চিকন নাকি?
না, এটা হলো 29-এর মতন ধান।
29 মধ্যে। কত বলছে এটা?
এটার দাম বলছে মনে করেন 1380 টাকা।
1380 টাকা। ধানের দাম তো মনে হয় একটু কমছে যা বুঝতেছি।
ধানের দাম কমছে, কৃষকের বাস হয়েছে ভাই।
ও ঘুরে ফিরে তো কৃষকেরই কষ্ট, এটা আমাদের, এটাই বাস্তবতা।
ওই কষ্ট আমাদেরই, এটাই আমাদের বাস্তবতা, এটা এখন দেখা হচ্ছে, বুঝছেন।
আর কীটনাশক সারের দাম এগুলো তো হিউজ সবসময়,
কীটনাশক সারের কাছে তো আমরা যেতেই পারতেছি না।
যাতেই পারে না সেই অনুযায়ী।
কি জন্যে কৃষকের সর্বোচ্চ বেশি কষ্ট হলো আপনার হলো কীটনাশক সারের জন্য। এই যে সার এখন আমরা টিএসপি সার কিনবো 2200 টাকা বস্তা, তাহলে আমরা আবাদ করবো কি করে?
যদিও ওরে বাবা রে বাবা, আবার মোটর ভাড়া আছে আরো সব।
তাই কর মোটর তো 4000 টাকা করে চাচ্ছে এই 48 ধানের
আসলে পার বিঘা 4000 টাকা করে চাচ্ছে না?
পার বিঘা 4000 টাকা।
ওরে বাবা রে বাবা। ভিউয়ার্স
তাহলে আমরা আবাদ করবো কেমন করে বলেন?
বুঝতেই পারছেন তাহলে কৃষকেরা কি কষ্টে আছে। যদি দাম কমে যায় তাহলে কিন্তু কৃষকরা সত্যিই তারা কষ্টে আছে। তো যাই হোক, এই ছিল আজকের বাজার সম্পর্কে ধারণা। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিও এবং চাঁচকৈড় বাজারে ফেমাস ধানের বাজারে আমরা দেখাবো। বাই, আল্লাহ হাফেজ।